যেটি দেখাবো সেটি হচ্ছে যে আমি কিভাবে একটি এক্সিস্টিং নথিতে একটা পত্র ক্লোন করা যায় সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আমি হচ্ছে প্রথমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করে আমি নথিতে যাব। নথিতে গিয়ে আমি ধরুন যে তথ্য কমিশন ই-ফাইলিং সংক্রান্ত নথিতে আমি এই কাজটি করতে চাই, তাহলে তথ্য কমিশন ই-ফাইলিং সংক্রান্ত নথিতে ঢুকলাম। ঢুকে আমি হচ্ছে এই যে এই অনুচ্ছেদটাতে বা এই নোটটাতে আমি এটা ক্লোন করতে চাই, তাহলে আমি এখানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে যেটা আসলো, আমার এই একটা দেখা যাচ্ছে যে একটা আমার একটা পত্রজারি করা আছে। এটা পত্রজারিটা খসড়া করা আছে। আমি এটাকে ডিলিট করব। তাহলে ডিলিট করলাম। আপনি এটা মুছে ফেলতে চান? হ্যাঁ, আমি এটা মুছে ফেলতে চাই। আমি এটা মুছে ফেললাম। এখান থেকে জিনিসটা দেখা যাচ্ছে এটা কীভাবে পত্র ডিলিট করা যায়, এক্সিস্টিং পত্র যেটা এখন অনুমোদন হয়নি সেটাও দেখা গেল। এরপরে আমার এখানে কোনো পত্র নেই, কিন্তু আমি এই নোটটা আছে, এই নোটে আমি একটা পত্র তৈরি করতে চাই এবং সেটা আমি ক্লোন করব। এটা আমি ক্লোন করতে চাই। তাহলে এখানে আপনারা দেখেন কি কি অপশন রয়েছে। এখানে অনেকগুলো অপশন এখানে রয়েছে। থাকার পরে আমি নতুন নোট নিয়েও এই কাজটি করতে পারি, অথবা আমি একটি এখান থেকে একটা খসড়াও তৈরি করতে পারি। তা আমি এখান থেকে আজকে যেটা দেখাচ্ছি, এটা একটা ইউনিভার্সাল নিয়ম যে আমি কিভাবে একটা হচ্ছে খসড়াপত্র ড্যাশবোর্ড থেকে আমি এটা তৈরি করব। এখানে দেখেন খসড়াপত্র ড্যাশবোর্ড, যত খসড়াপত্র করা আছে সেই ড্যাশবোর্ড এখান থেকে দেখা যাবে। খসড়া তৈরি করুন, তারপরে আরো অনেকগুলো অপশন আছে। আমি এখান থেকে খসড়া তৈরিতে যাই। খসড়া তৈরিতে গেলে যেটা দেখা যাবে, আমাকে কিন্তু সেটা খসড়া দিয়েছে, কিন্তু আমি এটা করতে চাচ্ছি না। আমি করতে চাচ্ছি একটা ইয়ে করব, ক্লোন করব। সেই ক্লোনটা এখান থেকে তৈরি করতে চাচ্ছি। তাহলে আমি সেটা অবশ্যই এখান থেকে করতে পারবো না, আমাকে যেতে হবে এক্সিস্টিং যে পত্র জারি করা আছে আমি সেখান থেকে করব। এক্সিস্টিং যে পত্রগুলো আমার রেডি করা আছে আমি সেখান থেকে যাব। আমার কতগুলো আছে এখানে পত্র জারি 103টা, 103টা পত্র আমার এখানে জারি হয়ে গেছে। আমি এখান থেকে একটা পত্র নিয়ে সেটাকে ক্লোন করব। তো দেখা যাচ্ছে যে আমার এই একটা ইয়ে আছে, এই একটা হচ্ছে পত্র আছে 103 নম্বর পত্র যেটা, কিন্তু আমি চাচ্ছি এইটা না, আমি অন্য একটা নিয়ে কি করব, যেটা এটা দুইটা পৃষ্ঠা চলে গেছে এবং এটা একটা কেমন কেমন যেন হয়ে গেছে। তাহলে আমি চাচ্ছি একটা ভালো পত্র নিতে। তো ভালো পত্র আমার এখানে অনেকগুলো পত্র আছে, 103টা। তাহলে আমি আর সামনে যাব, দেখবো যে আমার কোন পত্রটা ভালো, সেই পত্রটা নিয়ে আমি এটা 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 কিন্তু নেওয়া যায়, কারণ এটা একটু সুন্দর আছে, অত এলোমেলো হয়নি, এটাও নেওয়া যায়। দেখি আরো সামনে আছে কিনা, সেখান থেকে হয়তো নেওয়া যেতে পারে, সেখান থেকে হয়তো নেওয়া যেতে পারে, এটাও নেওয়া যেতে, সবগুলো একই রকম। আমি দেখি আর একটু সামনে গিয়ে পাই কিনা, এটাও নেওয়া যেতে পারে। এভাবে একটা নিলেই হলো। ধরুন আমি এটাকে নিলাম, তো এটাকে নিয়ে এটাকে আমি এখন ক্লোন করব। এই পত্রটা ক্লোন করব, আমি দেখবো এখানে ক্লোন মেনু কোথায় আছে। প্রথমেই ক্লোন মেনুটা দেওয়া আছে, তাহলে আমি এখানে ক্লোনে ক্লিক করলাম। আপনি কি এই নোটেই ক্লোনকৃত পত্রটি উপস্থাপন করতে চান, অর্থাৎ এক্সিস্টিং যে নোটটা আছে এই নোটেই করতে চান কিনা, নাকি নতুন নোট কিনে। আমি এখানে এক্সিস্টিং যে নোটটা আছে এই নোটেই আমি করতে চাচ্ছি। তাহলে আমি এখানে হ্যাঁ বাটনে ক্লিক করব। দেখেন প্রথমেই যেটা দিছে, খসড়া নোটে উপস্থাপনের পর সংরক্ষণ করা হয় নাই, সংরক্ষণ করুন বাটনে ক্লিক করুন। তাহলে অর্থাৎ এখন পর্যন্ত এই যে পত্রটা এটা একদম কমপ্লিট খসড়াপত্র তৈরি হয়নি, একটা মাঝামাঝি অবস্থায় আছে। তাহলে আমি কি করব, এটাকে সংরক্ষণ দেব। সংরক্ষণ দেওয়ার আগে একটু বলে নেই, যদি এখানের যদি আপনার হচ্ছে যদি এখানে যিনি স্বাক্ষর করবে অর্থাৎ অনুমোদন সেটা যদি চেঞ্জ হয়, তাহলে সেটা আমি এখানে পত্র স্বাক্ষরকারীতে গিয়ে পরিবর্তন করে নিব। দেখেন এখান থেকে কিভাবে পরিবর্তন করব। এখান থেকে অফিসার খুঁজুন দিতে পারবো, এখান থেকে আমি যে কোনো অফিসার নিতে পারবো, অথবা এখান থেকে আমি কোন মন্ত্রণালয়ের মন্ত্রণালয় বিভাগ যদি নিতে চাই তাহলে ও মন্ত্রণালয় বিভাগের আমাকে হচ্ছে এখান থেকে কোন মন্ত্রণালয়, তারপর জনপ্রশাসন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় আবার পরবর্তী টায়ার আসবে প্রাপক খুঁজুন, তাহলে এখানে আবার লিখতে হবে, এটা লিখতে হবে যে এটা কে হবে। এভাবে করা যায়। অথবা নিজ অফিস হলে এখানে লিখলেই আপনার অর্গানোগ্রামের যত পদবিগুলো আছে সেখানে চলে আসবে। ক্লিয়ার? তো এবং প্রেরক কে হবে, অর্থাৎ নিচে প্রেরক কে হবে, স্বাক্ষর কে মানে পত্রজারি কে করবে সেটা, তারপর প্রাপক কে হবে, অর্থাৎ কে যেটা পাবে সেটা আমি যে এই মেনু থেকে আমি হচ্ছে করে নিব, দেখে নিব যে অমুক কে হবে। এখান থেকে এই অফিসে যদি অফিসের মধ্যে হয় তাহলে এখান থেকে খুঁজলে আপনি পাবেন, অথবা যদি অন্য অফিস হয় এখান থেকে লেয়ার বাছাই করবেন। তারপর হচ্ছে এখানে অফিসের গ্রুপ তৈরি করে রাখা যেতে পারে, সেটা অন্যভাবে দেখাবো। এভাবে করে আপনি হচ্ছে প্রয়োগ করে রাখবেন। তারপর এখান থেকে দৃষ্টি আকর্ষণ, অনুলিপি, এগুলো সবগুলি আপনি এখান থেকে চেঞ্জ করে রাখতে পারেন। তো এখান থেকে যেটা উদ্দেশ্য হচ্ছে এটা কিভাবে ক্লোন করতে হয় আমি শুধু এটাই দেখাবো। আমি অ্যাজ it is রাখবো, যা আছে তাই। তাহলে আমি কি করব, তাহলে আমি হচ্ছে এখানে সংরক্ষণ করে দিব। আমার সংরক্ষণ হয়ে গেল। তাহলে আমার কিন্তু আর কোনো কাজ করা লাগতেছে না, যেইটা করণীয় দেখানো হয়েছে খুবই সহজে ক্লোন করা যায়। তাহলে এটা হচ্ছে আমি কিভাবে ক্লোন করলাম সেটা আমি আপনাকে দেখালাম। এখন আমার ক্লোন হয়ে গেছে। এখন এটাকে চাইলে যদি আমি সাময়িক কিছু এডিট করতে চাই সেটা আমি করতে পারবো না, সেটাও আমি করতে পারবো। কোথা থেকে? সেখানে সম্পাদনাতে ক্লিক করে আমি প্রয়োজনীয় হালনাগাদ করে নিতে পারবো। তখন তো দেখিয়েছিলাম যে কে পত্র স্বাক্ষর করবে, কে পাঠাবে, এগুলো আমি দেখিয়েছিলাম। কিন্তু এখানে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে সম্পাদনা বাটনে ক্লিক করে আমি এখানে কোনো টেক্সট কোনো কিছু আমি কি করতে পারি, পরিবর্তন করতে পারি, লেখা, ভিতরে লেখা পরিবর্তন করতে পারি। তো এইভাবে একটা পত্র ক্লোন করা পসিবল এবং এটা খুব সহজ। তাহলে আমার কাজ শেষ হয়েছে। আমি এখান থেকে লগ আউট করে দিলাম। আমি এটা লগ আউট করে দিলাম।